আশা করি সবাই ভালো আছে। তো আজকে চলে এলাম Ihp Interio, সেটা হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্স মার্কেটের কিন্তু লেভেল হচ্ছে 6 এবং ব্লক হচ্ছে ডি 42 এবং 43 নম্বর শপে কিন্তু আপনাদের কিচেন রুমটাকে স্মার্ট করে তৈরি করার জন্য বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু নিয়ে চলে আসছে। তো আমাদের সাথে আছে জাহিদ ভাই। তো আজকে কি দেখবো ভাইয়া?
আজকে আমরা দেখাবো আপনার বেশ কিছু আপনার মডুলার কিচেন আইটেম দেখাবো।
Modular smart kitchen item.
Kitchen item যেগুলো অ্যাক্সেসরিজ গুলো আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এই বসুন্ধরা সিটি আউটলেট উপলক্ষে, নতুন ব্রাঞ্চ উপলক্ষে আজকে প্রত্যেকটা অ্যাক্সেসরিজ এর উপরে থাকবে 30% অফ। হ্যাঁ, 30%, হ্যাঁ, 30% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, 30% ডিসকাউন্ট। ওকে,
তো সর্বপ্রথম আমি আপনার যেটা দেখাবো সেটা হলো আপনার একটা আলমারি দেখাবো।
আচ্ছা, আলমিরা দেখেন
হ্যাঁ, এটা হলো আপনার 12টা লেয়ারের। হ্যাঁ, আপনার বাইরে থাকবে 6টা আর ভিতরে থাকবে হলো 6টা, টোটাল হলো আপনার 12 লেয়ার।
12টা লেয়ার হবে। আচ্ছা আচ্ছা, 6টা।
আর এখানে কিন্তু আমাদের দুইটা সাইজের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
আপনার এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার 18 ইঞ্চি, তার পাশে যেটা থাকবে এটা হলো আপনার 22 ইঞ্চি থাকবে।
আচ্ছা। ও, এটা সিঙ্গেল সিঙ্গেল সেপারেট সেপারেট,
হ্যাঁ, এখানে আপনার যারা যদি চান আপনার এখানে দুইটা সেট আপ, যারা চান আপনি সিঙ্গেল যদি নিতে চান, ধরেন সিঙ্গেল এক পাশের আলমারি নিতে চান, এটাও নিতে পারবেন।
ডাবল করে নিতে পারেন, ডাবল ডোরের করতে পারেন। হুম হুম,
আর যাদের যদি স্পেসের কোনো প্রবলেম না থাকে সেক্ষেত্রে আপনার দুইটা একসাথে আপনারা চাইলে নিতে পারবেন।
দুইটা একসাথে নিয়ে করতে পারেন। দেখেন কিচেন আলমিরা, দেখেন এতদিন কিন্তু আমরা বেডরুমে আলমিরা বানিয়েছি কাপড় চোপড় রাখার জন্য।
হ্যাঁ,
এখন বিভিন্ন ধরনের ডিশ, তারপর বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল রাখার জন্য।
এটা নিলে কি হয় আমি বলি, এটা নিলে কি হয়, এটা হলো আপনার কিচেনের যে ছোটখাটো জিনিসগুলো আছে, আপনার অগোছালো যে জিনিসগুলো আছে, আপনি একটার ভিতরে আপনার সবকিছু সেট আপ রাখতে পারবেন।
ছড়িয়ে ছিটিয়ে করে থাকেন। আবার সবচেয়ে সুবিধা হলো এটা করলে কিন্তু আপনাদের দেখেন নর্মালি যে তেলাপোকা থাকে, চায়না তেলাপোকা থাকে, টিকটিকি থাকে, বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা থাকে, সেফ থাকে।
হ্যাঁ, পোকামাকড় থেকে আপনার সেফ থাকবে আপনার খাবারগুলো, ঠিক আছে।
ওকে, চমৎকার। তো এটা কিভাবে করা যায়?
আর এইটা কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন 4টা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের এটা হলো আপনার 304 গ্রেড হবে, তারপর 202 গ্রেডের হবে, তারপর হলো আপনার ন্যানো কোটিং হবে এবং ক্রোম ভার্সন হবে।
হুম,
আমাদের কাছে 4টা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন এবং দুইটা কোয়ালিটির, দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের কাছে আপনার যেটা আপনার ইন্ডিয়ান ভার্সনও হবে, আবার যদি চান আপনার চাইনিজ ভেরিয়েন্ট, আপনাদের কাছে চাইনিজ ভেরিয়েন্টেরও প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
চাইনিজ ভেরিয়েন্ট হবে।
তো আমাদের এই
ওকে, মানে এটা তৈরি করার যে অ্যাক্সেসরিজ গুলো রয়েছে এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, আপনার শুধু আমরা অনেকে আমরা বলি, অনেকে আপনার ভাবে কি এই টোটাল বোর্ড গুলো আমরা দিয়ে দিই, অ্যাকচুয়ালি না।
না,
আমাদের হলো আপনারা শুধু প্রোডাক্ট যেগুলো আছে, ভিতরের যে ফিটিংস এর গুলা, হ্যাঁ ফিটিংস অ্যাক্সেসরিজ গুলো আমরা আপনাকে দিয়ে দিব।
শুধু অ্যাক্সেসরিজ গুলো। আচ্ছা,
বাট যে বোর্ড গুলা, এগুলো হলো আপনি যারা টেকনিশিয়ান আছে বা ইঞ্জিনিয়ার যারা আছে, এটা আপনাকে ওরাই করে দিবে, ঠিক আছে।
না আপনাদের পছন্দের মতো কালার, আপনাদের পছন্দের মতো করে নিতে পারেন।
ডিজাইন ওগুলো আপনারা করে নিতে পারবেন। হ্যাঁ,
আর এগুলো কিন্তু আমরা কি আগে করব না পরে করব অ্যাক্সেসরিজ কিনা?
আপনার এগুলো অবশ্যই কিচেন কমপ্লিট হওয়ার আপনার আগে পারচেস করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, অ্যাক্সেসরি গুলো আগে কিনতে হবে, তারপর আমরা কাজ দেবো।
আগে কিনতে হবে, তারপরে আপনার ওগুলো আপনি কাজ ধরতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে, চমৎকার। তো কি কি আছে এটার মধ্যে?
আর প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু আমাদের যে এমআরপি প্রাইস গুলো থাকবে, এমআরপি প্রাইস থেকে আপনার 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর প্রত্যেকটা এমআরপি প্রাইস বা এটার ডিটেলস জানতে হলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে আমাদের নাম্বার গুলো থাকবে, এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে টোটাল অ্যাক্সেসরিজ এর আমরা একটা আপনাকে পিডিএফ ফরম্যাট ফাইল দিয়ে দিব।
অবশ্যই
ওইখানে আমাদের প্রাইস, ডিটেলস এবং মেজারমেন্ট A to Z দেওয়া থাকবে।
সবকিছু থাকবে।
হ্যাঁ, ওই প্রাইস থেকেই প্রত্যেকটা অ্যাক্সেসরিজ এর উপর ফ্ল্যাট 30% ডিসকাউন্ট থাকবে।
আর কি কি ভেরিয়েন্টের আছে অ্যাক্সেসরি গুলো?
তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার 5 লেয়ার দেখাবো একটা।
5 লেয়ারের,
হ্যাঁ, এখানে হলো আপনার 5 লেয়ারের একটা আপনার ছোট আলমারি।
মানে আগেরটা ছিল কেউ যদি আলমিরা বানিয়ে রাখতে চান বানাতে পারেন, এটা হচ্ছে বড়টা।
হ্যাঁ, এটা হলো আপনার বড়, এটা হলো ছোট।
আর হচ্ছে স্ল্যাবের নিচে, চুলার নিচে বক্সের মধ্যে করে থাকবে।
হ্যাঁ, এটা হলো আপনার বক্সের ভিতরে যেটা থাকে। এখানে হলো 5টা লেয়ার থাকবে। এগুলাকে কিন্তু আপনার এই যে হাইট কম বেশি করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মডিফাই করা যাবে, আপ ডাউন করা যাবে,
হ্যাঁ, আপনি হাইট কম বেশি করে নিতে পারবেন, আপ ডাউন করে নিতে পারবেন। এখানে বাইরে 3টা থাকবে, প্লাস ভিতরে 2টা থাকবে, টোটাল 5টা লেয়ারের।
ভিতর দুইটা থাকবে। আচ্ছা আচ্ছা
এবং এগুলাও কিন্তু সম্পূর্ণ 304 গ্রেড থাকবে, 202 থাকবে, ন্যানো কোটিং থাকবে, প্লাস ক্রোম ভার্সন থাকবে, 4টা গ্রেডের প্রোডাক্ট থাকবে।
আচ্ছা, ঠিক আছে। এগুলো লোড কিরকম নেবে জাহিদ ভাই?
এগুলো পুরো আনলিমিটেড, এগুলো আপনার 20 থেকে 30 কেজি পর্যন্ত লোড নিবে।
লোড দেওয়া যাবে?
হ্যাঁ, কারণ এগুলো তো আপনার ড্রাই খাবার রাখবো, এটা অতটা আহামরি লোড হয়ও না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খাবার রাখবো বা ডিশ রাখলাম, বাটি রাখলাম, এরকম কিছু জায়গা আপনার যেভাবে খুশি রাখতে পারবেন।
দেখেন সর্বোচ্চ 10 কেজি পর্যন্ত লোড। রাখার দায়িত্বটা হলো আপনাদের উপর, ঠিক আছে? যে যেটা রাখে, ঠিক আছে? সো তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার একটা বোতল রেক, তেলের বোতল টোতল রাখার জন্য।
ও, বোতলের জন্য।
আর আমি সংক্ষিপ্ত আপনাদেরকে কিছুটা মেজারমেন্ট আপনাকে একটা বলে দিই।
আচ্ছা, তেলের বোতল, সসের বোতল এগুলো ইত্যাদি রাখার জন্য।
যেরকম আমরা যে বোতল র্যাকটা দেখাচ্ছি এটা হলো আপনার 7 ইঞ্চি বোতল র্যাক, ঠিক আছে?
7 ইঞ্চি,
এটা 7 ইঞ্চি, আর ডেপ গুলো থাকবে হলো আপনার 18 ইঞ্চি, প্রত্যেকটা ডেপ থাকবে 18 ইঞ্চি।
18 ইঞ্চি।
হ্যাঁ, এটার ভিতরে 2 লেয়ারও হবে, আবার 3 লেয়ারও হবে। এটা যেটা দেখাচ্ছি এটা হলো 2 লেয়ারের, ঠিক আছে?
2 লেয়ারের।
তারপরে যেটা দেখাবো সবচাইতে আমাদের কাজের জিনিস, একটা কিচেনের জন্য আমাদের মেইন ফোকাস যেটা থাকে সেটা হলো প্লেট বাটি রাখার জন্য মেইন ফোকাস থাকে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, কিচেন মানে প্লেট বাটি,
হ্যাঁ, সর্বপ্রথম আপনি এখানে পেয়ে যাবেন হলো আপনার একটা কাটলারি বাস্কেট। এখানে ছুরি চাকু রাখতে পারবেন, ঠিক আছে?
কাটলারি বাস্কেট, স্পুনও রাখতে পারবেন,
স্পুন মানে আপনার রান্নাঘরে ছোটখাটো যে কোনো জিনিস আপনি এটার ভিতরে স্টোরেজ করে রাখতে পারবেন।
টুকিটাকি আইটেম। অবশ্যই।
তার পরবর্তীতে যে ড্রয়ারটা থাকবে এখানে হলো আপনার প্লেট বাটি রাখার জন্য।
আচ্ছা, প্লেট বাটি রাখার জন্য।
হ্যাঁ, এখানে আপনার ফুল প্লেট রাখতে পারলেন, এক পাশে আপনি হাফ প্লেট।
আচ্ছা, প্লেট কয়টা রাখা যাবে দেখি আমরা একটু?
এখানে প্রায় হলো আপনার 24টা, 24টা, 48টা প্লেট রাখতে পারবেন।
48টা প্লেট রাখা যাবে।
হ্যাঁ, 48টা প্লেট রাখতে পারবেন। এবং এইটার যে আপনার গ্রেডটা পাচ্ছেন সম্পূর্ণ 304 গ্রেড অ্যাসেস পাবেন। প্লাস এটার যে চ্যানেল গুলো আমরা দিচ্ছি, এই চ্যানেল গুলো কিন্তু সম্পূর্ণ থাকবে 304 গ্রেড নন ম্যাগনেট।
হুম হুম, চ্যানেলও দিয়ে দেবেন আপনি।
হ্যাঁ, চ্যানেল গুলো দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা থাকবে হলো আপনার একটা প্লেন বাস্কেট।
Plain basket.
এটার ভিতরে আপনার হাঁড়ি, পাতিল, বাটি বটি স্টোরেজ করে রাখতে পারবেন।
হুম হুম,
আর এটার মেজারমেন্টটা আমি যদি বলি, এটার মেজারমেন্টটা থাকবে 30 ইঞ্চি, আর ডেপথ থাকবে হলো আপনার 18 ইঞ্চি, ঠিক আছে?
30 ইঞ্চি। হুম,
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা বোতলের জন্য 3 তাকের।
আরেকটা ভেরিয়েন্ট, সেটা আরেকটা ছিল 2 থাকের,
হ্যাঁ, ওটা ছিল 2 তাক, এই যে এটারই সেম 3 তাকের ভেরিয়েন্ট, ঠিক আছে?
এটা 2 থাক আর এটা হচ্ছে 3 থাকের।
এটা 3 তাকের ভেরিয়েন্ট।
ওকে,
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা মাল্টি র্যাক।
মাল্টি র্যাক, এটা কি কি করা যায়?
হ্যাঁ, এটা হলো আপনার একটা মাল্টি র্যাক। এটা হলো আপনার 2 লিটারের তেলের বোতল রাখতে পারবেন, ছুরি চাকু রাখতে পারবেন, হ্যাঁ, তারপরে বেলুন পিড়া, চপিং বোর্ড, মানে কিচেনের ছোটখাটো অ্যাক্সেসরিজ গুলো আপনি একসাথে এটার ভিতরে রেখে দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ।
একসাথে রাখা যাবে, অনেক আইটেম রাখা যাবে এটাতে।
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা ম্যাজিক কর্নার।
ম্যাজিক কর্নার,
এই যে দেখেন, আমাদের ম্যাক্সিমাম কিচেন তৈরি করলে কিন্তু একটা কর্নার পড়ে থাকে।
ও ওয়াও, হ্যাঁ অবশ্যই
ওই কর্নারটা অনেক সময় দেখা যায় কি আমাদের কাজে লাগে না বা আমরা ওয়েস্টেজ হিসাবে রেখে দিই।
কাজে লাগে না, অকেজো অটোমেটিক পড়ে থাকে,
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি কর্নারটা কিন্তু অল্প জায়গার ভিতরে আপনি কর্নারেরটা কিন্তু একটা জিনিস সেট আপ করতে পারবেন, ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারতেছেন। আচ্ছা আচ্ছা
আপনার যে কোনো বোল বাটি টাটি স্টোরেজ করে রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হলো আপনার টান দিবেন, ভিতরে পার্ট দুইটা বাইরে চলে আসবে, আবার লক করবেন, অটোমেটিকলি আপনার সে ভিতরে চলে যাবে।
অটোমেটিকলি ভিতরে চলে, দেখেন কত সুন্দর পরিবেশ,
তারপরে যেটা দেখাবো আমাদের মেইন যেটা থাকে, আমাদের ধরেন আপনার উপরে সিঙ্ক বা স্ল্যাব করা, এই সিঙ্কের উপরের স্পেসটা অনেক সময় আমাদের কিন্তু ফাঁকা থাকে। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমরা কি সেট আপ করবো আমরা বুঝি না, বা ওটা আমরা এভাবেই রেখে দিই, কাজে লাগে না।
বুঝছি না জায়গাটা কাজে লাগানোর জন্য।
কিন্তু এখানেও কিন্তু আপনারা সিঙ্কের উপরেও কিন্তু আপনার জিনিসটা কাজে লাগাতে পারবেন।
ও ওয়াও,
এলিগেটর বাস্কেট, এটা হলো আপনার হাইড্রোলিক টাইপের, এটা আপনার টান দিবেন অটোমেটিকলি চলে আসবে, ঠিক আছে।
এলিভেটেড বাস, ও ফাইন,
আপনার প্লেট রাখতে পারবেন এখানে, এখানে বাটি রাখতে পারবেন। আপনার কাজ শেষ হয়ে গেছে, আপনি আবার ছেড়ে দিলেন, সে অটোমেটিকলি ভিতরে চলে যাবে।
ও ওয়াও,
এলিগেটর বাস্কেট, এটা ভিতরে কিন্তু আমাদের দুইটা সাইজ পেয়ে যাবে, ঠিক আছে।
দুইটা ভেরিয়েন্টের, 26 ইঞ্চিও আছে।
এটা 30 ইঞ্চিও আছে, আবার 26 ইঞ্চি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা একটা ভেরিয়েন্ট আছে। তারপরে আমি আপনাকে আরেকটা দেখাচ্ছি, এটাও হলো আপনার এলিগেটর বাস্কেট, বাট এটা হলো আপনার একদম ইজি।
হুম
হ্যাঁ, এটা হলো আপনার মেশিন সহ।
হুম মেশিন
ওইটা যেরকম হাইড্রোলিক ছিল, এটা হলো মেশিন সহ একদম স্মুথলি আসবে, চলে আসবে, ঠিক আছে। জাস্ট ছেড়ে দিবেন, অটোমেটিকলি সে ভিতরে চলে যাবে, ঠিক আছে।
অটোমেটিক্যালি চলে যাবে। ওকে,
এটাও আপনার উপরে প্লেট রাখতে পারবেন, উপরে আপনার বাটি টাটি রাখতে পারবেন। এটার সাইজ থাকবে হলো আপনার 30 ইঞ্চি, 30 ইঞ্চি সাইজ থাকবে।
30 ইঞ্চি সাইজ হবে। ওকে,
তারপরে যেটা দেখাবো আপনাদেরকে সেটা হলো এখানে হলো আপনার সবজি রাখার জন্য সবজি বাস্কেট, মানে আলু পেঁয়াজ টেয়াজ এগুলো আপনি স্টোরেজ করতে পারবেন একসাথে।
সবজি রাখার জন্য স্টোরেজ র্যাক হিসেবে
এটার ভিতরে আমাদের কয়েকটা সাইজের থাকবে, ঠিক আছে।
সবজি ফলমূল সবকিছু রাখতে পারবে।
হ্যাঁ, এটা আপনার 8 ইঞ্চি থাকবে, তারপরে হলো আপনার 16 ইঞ্চি থাকবে, প্লাস 22 ইঞ্চি থাকবে। আমাদের সাথে তিনটা ভেরিয়েন্টের অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট। আচ্ছা, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি হয়? যাই
এগুলো ভাই আজীবন লাইফ টাইম গ্যারান্টি, কারণ যেই প্রোডাক্ট গুলো আমরা দিচ্ছি যেটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের 304 গ্রেড আছে। আপনারা সাথে ম্যাগনেট নিয়ে আসবেন, চুমুক নিয়ে আসবেন, আপনারা চাইলে চুমুক দিয়ে চেক করে নেবেন।
চেক করে নেওয়ার সুযোগ আছে।
প্লাস এটার যে চ্যানেল গুলো থাকবে, এই চ্যানেল গুলো কিন্তু সম্পূর্ণ 304 গ্রেড অ্যাসেস থাকবে।
ওকে,
আর মডুলার কিচেন আইটেমের বিষয়ে আমি একটা বলে দিই, সবাই কিন্তু আমাদের কাছ থেকে জানতে চান এটার এক্সাক্ট মেজারমেন্ট বা এগুলোর প্রাইস। হ্যাঁ, এগুলা কিন্তু আমাদের মেইন অনেক ক্লায়েন্ট আছেন আমাদের কাছ থেকে জানতে চান।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমরা বলবো অবশ্যই আপনার ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে আপনি আমাদের কাছে ফুল ডিটেলস বা ইনফরমেশন জেনে নিতে পারবেন। প্লাস প্রাইসের বিষয়টা হচ্ছে আপনি আমাদেরকে নক দিলে আমরা আপনাকে একটা PDF file দিয়ে দিব।
ওই ফাইলের ভিতরে আমাদের প্রাইস মেজারমেন্ট গুলো দেওয়া থাকবে।
সবকিছু দেওয়া আছে ওখানে,
কারণ সবগুলোর প্রাইস কিন্তু বলা পসিবল না একটা ভিডিওতে, এই জন্য আমাদের পিডিএফ ফাইল করা আছে।
বলা পসিবল।
ওইখানকে আমাদের যে প্রাইস দেওয়া থাকবে ওই প্রাইসের থেকে আপনি ফ্ল্যাট 30% ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র বসুন্ধরা আউটলেটের জন্য।
আচ্ছা,
আর এই অফারটা থাকবে এক মাস ব্যাপী থাকবে।
আপলোড হওয়ার পর থেকে এক মাস।
হ্যাঁ, আপলোড হওয়ার পর থেকে এক মাস ব্যাপী আমাদের এই অফারগুলো।
আচ্ছা, তো এগুলো কি অনলাইনে নেওয়ার সুবিধা আছে?
আপনারা ঢাকার বাইরে যারা আছেন, ঢাকার বাইরে তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে যারা আছেন তারা সরাসরি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পারচেস করতে পারবেন। কিন্তু আমি সবাইকে বলবো আপনারা সরাসরি শোরুম ভিজিট করেন, কারণ এই জিনিসগুলো কি হয় আপনি প্র্যাকটিক্যাল দেখতে হবে, দেখে আপনার এক্সাক্ট মেজারমেন্টটা বুঝতে হবে, তারপরে এগুলো আপনি পারচেস করতে হবে।
অবশ্যই। দেখ,
এই জন্য বলি আপনারা সরাসরি শোরুম ভিজিট করেন, দেখেন, দেখা যায় কি দেখলেই তো আর আপনার নিতে হবে না, আপনি আজকে দেখে যাবেন, এটা আপনার একটা নলেজ থাকবে যে আপনি কিচেন করবেন, হ্যাঁ কিচেন করবেন, আপনার কি কি আইটেম দরকার বা কি কি প্রয়োজন, আপনার একটা নলেজ হয়ে গেল।
আইডিয়া নেওয়ার জন্য। আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।